আসসালামু আলাইকুম সম্মানিত ভাই ও বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি নিশ্চয়ই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি কামরুল ইসলাম মালয়েশিয়া থেকে আপনাদের সঙ্গে আছি। আপনারা যে যেখান থেকে এই মুহূর্তে আমার এই ভিডিও দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকে অবশ্য আমরা সুপার মার্কেটে যাইতেছি, কিছু মার্কেটিং করব, আপনাদের সঙ্গে শেয়ার করবো ইনশাল্লাহ। আপনারা আমার পাশে থাকবেন এবং দেখতে থাকবেন। আর কি কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন। আজকে অবশ্য কোথায় যাইতেছি, কি করতেছি টোটালি আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করবো ইনশাল্লাহ। ওকে বন্ধুরা, চলুন তাহলে দেখে আসি আজকের সুপার মার্কেটে মালয়েশিয়া কী কী মার্কেটিং করলাম, আপনাদের সঙ্গে শেয়ার করব, সঙ্গে থাকবেন।
দর্শক, আমি এখন গাড়িতে উঠলাম, আর এই গাড়িটা অবশ্য আমাদের কোম্পানির। আমরা কয়েকজনে যাইতেছি শপিং করতে। মালয়েশিয়া আসলে শপিং মল কেমন আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ, আপনারা সঙ্গে থাকুন। আর গাড়িতে অনেক দ্রুত দ্রুত যাইতেছে অবশ্য। দেখুন উঁচা নিচা রাস্তা। মালয়েশিয়া অবশ্য সমান রাস্তা খুব কম আছে, যারা মালয়েশিয়া আছেন তারা তো অবশ্যই জানেন। দুই ধারে পাহাড়, মাঝখান দিয়ে রাস্তা। দেখুন আসলে দুই ধার অনেক পাহাড়, আসলে পাহাড় কেটেই কিন্তু এই রাস্তাগুলো করা হয়েছে, উঁচু নিচু রাস্তাগুলো। তো দর্শক, আমরা কথা বলতে বলতে চলে আসলাম সুপার মার্কেটে। এই যে দেখুন, আমরা এখন মার্কেটের ভিতরে প্রবেশ করব। আপনারা সঙ্গে থাকুন আর দেখতে থাকুন। আর কে কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন। প্রিয় দর্শক দেখুন, আমি এখন লিফট দিয়ে উপরে উপর থেকে নিচে নামতেছি। আমরা অবশ্য এটা অবশ্য মাটির নিচে যে মার্কেট, মাটির নিচে আমরা যাইতেছি। অবশ্য মাটির নিচে মার্কেট আছে, উপরে আছে। তো দর্শক আপনার সঙ্গে থাকুন। আসলে কি কি কেনাকাটা করছি, আসলে ভিডিওটা বেশি করা হয়নি যদিও, তারপর কিছুটা হলে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। ওকে বন্ধুরা, এই যে এখন এটা অবশ্য মাটির নিচে মার্কেটটা, দেখুন কত সুন্দর জিনিস আছে। আমরা অবশ্য দেশে গেলে এখান থেকে কেনাকাটা করি। আমি এর আগে ছুটিতে গেছিলাম, এখান থেকে অনেক কিছু কেনাকাটা করছিলাম। তো এখান থেকে মোটামুটি জিনিস কিনলাম আমরা। অনেক আমরা কয়েকজন বন্ধুবান্ধবে গেছিলাম অবশ্য, কেনাকাটা করছি। এখানে অবশ্য অনেক সুন্দর সুন্দর জিনিস আছে দেখার মতো, নেওয়ার মতো। আমরা ভিডিও করছি, দেখতেছি, অনেকেই অনেক কিছু কিনলাম। দর্শক আপনার সঙ্গে থাকুন আর দেখতে থাকুন। এখন আমরা সানগ্লাস কিনবো অবশ্য, আর আমার সানগ্লাস আমার লাগবেই। আমি মার্কেটে গেলে সানগ্লাস কিনি অবশ্য। সানগ্লাস আমার অনেক পছন্দ বা আমার খুব ভালো লাগে। তো দর্শক দেখুন, বাচ্চাদের খেলনা থেকে শুরু করে অনেক কিছু আছে। তো আসলে সেভাবে তো ভিডিও করা হয়নি, আমি খুব দ্রুত ভিডিও করছিলাম, সময় কম, আমরা আরও অনেক জায়গায় যাব। তার মধ্যে আমরা সানগ্লাস কিনে নিলাম। এই যে আমার ভাগিনা ক্যাপ কিনেছে, ছোট মানুষের যা কাজ। তো প্রিয় দর্শক, এই তো হলো মালয়েশিয়া শপিং মল। এই যে দেখুন কত সুন্দর, এখানে অবশ্য ঝর্ণা পানির, যদিও মূর্তি আছে, কেউ কিছু মনে করেন না, আসলে মূর্তি আমি তুলতে চাইনি। এই যে কত সুন্দর পানি ঝর্ণা সহ আপনার ইয়ে হচ্ছে, এগুলো খেলনা। তো দর্শক, অনেক কিছু আছে অবশ্য, আসলে সবগুলো তো দেখানো সম্ভব হয় না, অনেক বিশাল বড় মার্কেট। তারপরে কিছুটা হলো আপনাদের সঙ্গে শেয়ার করলাম। প্রিয় দর্শক, আপনারা দেখছেন কামরুল মালয়েশিয়া প্রবাসী ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ। যারা আমার পেজ থেকে দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং যারা আমার চ্যানেল থেকে দেখছেন তাদেরকেও। ওকে দর্শক, আপনাদের সঙ্গে কথা বলতে বলতে ভিডিও শেষ প্রান্তে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলের সঙ্গে থাকবেন। ওকে প্রিয় দর্শক, আজকের মতো ভিডিও এই পর্যন্তই। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।